তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখুন ছোট ছোট গুড়া মাছ, একটা নতুন সিস্টেম দেখলাম গুড়া মাছের। আমার যে পরবর্তী ভিডিওটা আসবে ওটাতে দেখাবো কি করে নতুন সিস্টেমে গুড়া মাছ ধরা যায়। তো এই ভিডিওটাতে দেখুন গুড়া মাছ ধরছে এই সিস্টেমের মাধ্যমে, অনেকগুলো গুড়া মাছ পেয়েছে। এই দেখুন ক্র্যাবসও আছে এখানে, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, প্রচুর গুড়া মাছ পেয়েছে। আর মাছগুলো সবগুলো তরতাজা মাছ। এই দেখুন, আর আরেকবার ধরেছে শুধু পুঁটি মাছ। দেখুন কত পুঁটি মাছ ধরা পড়েছে, প্রচণ্ড পরিমাণে পুঁটি মাছ। এই দেখুন খুব সুন্দর গুড়া মাছ। যে নতুন সিস্টেমটা গুড়া মাছ ধরার, এই সিস্টেমটা ভিডিওটা পরবর্তী ভিডিওতে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।